প্রিয় দর্শক, আজ আমরা দেখব আমাদের দেশের তৃতীয় ভাসমান সেতু। ফরিদপুরের আলফাডাঙ্গা উপজেলার টগরবন্দ ইউনিয়নের টিছা মধুমতি নদীর উপর নির্মিত দেশের তৃতীয় ভাসমান সেতু সকলের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আপনাদেরকে দেখাতে চলছি ফরিদপুরের আলফাডাঙ্গা টিটা ভাসমান যে ড্রামে তৈরি যে সেতুটি আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখেছেন বা সেতুটি দেখানোর জন্য চেষ্টা করতেছি। আজ আমরা সরজমিনে চলে আসছি সেই সেতুটি দেখানোর জন্য। যারা এই সেতুটি এখনো দেখেন নাই বা দেখার উদ্দেশ্যে এখানে আসবেন ভেবেছেন তাদের জন্য একটি ঠিকানা। সেতুটির এপারে হচ্ছে টিটা গ্রাম, এপারে হচ্ছে টিটা গ্রাম, দুই একই গ্রামের মাঝে এই সেতুটি অবস্থান করেছেন। এটা হচ্ছে ফরিদপুরের আলফাডাঙ্গা থানার, সেই আলফাডাঙ্গা থানার এরিয়ার মধ্যে টিটা ব্রিজটি। এটা সম্পূর্ণরূপে ভাসমান একটি সেতু, যেটা গুহা এবং গ্রামের উপরে শুধুমাত্র তৈরি করেছেন। এবং এখানকারই যারা যুব সমাজ রয়েছেন, এখানকার শুনেছি একটি সমিতি রয়েছে, সেই সমিতির থেকে তারা এই উদ্যোগটি নিয়েছে। তবে হাজার হাজার মানুষ এখান থেকে যাতায়াত করে। তাদের আগে একটা সময় এখানে ট্রলার বা নৌকায় করে যাতায়াত করে থাকতেন এবং সেই যাতায়াতের একটু লাভবানের জন্য, একটু শান্তির জন্য বিভিন্ন গাড়ি যাতে যেতে পারে, বিভিন্ন বোঝা নিয়ে বা শান্তিভাবে চলাফেরা করতে পারে, সেই সুবাদেই সেতুটি তৈরি করেছেন অনেক আগে থেকেই। আমরা এর আগে কয়েকবার এসেছিলাম এখানে, তারপরও আপনারা অনেকে অনুরোধ করেছেন যে বর্তমান সেতুটির পরিস্থিতি কি রয়েছে। আসলে আগে যে সেতুটি আপনারা বা অনলাইনে যে সেতুটি দেখে থাকেন সেই সেতুর সাথে বর্তমান সেতুর চিত্রটা একটু ভিন্ন। আগে যেভাবে আপনারা দেখেছেন বা বর্তমানে যেটা রয়েছে এটা ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। আসলে আগের মতন সেই ঘোরার বা দেখার মতন ভালো পরিবেশ এখানে নেই। আমরা এখান থেকে এসে এই সাইডে যে একটি জায়গা রয়েছে সেখানে এসে আমরা পাঁচটা মিনিট বসতাম বা ফুচকা অনেকে অনেক কিছু খাওয়া দাওয়া করতে হচ্ছে। ছোট বাচ্চাদের খেলাধুলার জিনিস ছিল, বর্তমানে এখন এখানে আর দেখা যাচ্ছে না। অনেকটাই মানুষ এসে হতাশ। আমরা যখন আসছিলাম বেলা তিনটার দিকে এখানে আসছিলাম, তিনটার দিকে এসে আমরা এই সাইডে একটি রেস্টুরেন্টে অপেক্ষা করেছিলাম যে দেখি মানুষজন আসে কিনা বা পরিবেশটা সুন্দর হয় কিনা। আসলে সেই ধরনের কোনো পরিবেশ আমরা এখানে এখন পর্যন্ত পাইনি। তবে যারা দূর দূরান্ত থেকে আসবেন তাদেরকে মেসেজ দিতে চাই যে আসলে এখানে এসে দেখার মতন তেমন কিছু নেই। তো সবাই ভালো থাকবেন, এ পর্যন্তই থাকার জন্য আপনাদেরকে জানাই সালাম, আসসালামু আলাইকুম।